পানাগড় শিল্প তালুকের বেসরকারি ইথানল প্রস্তুতকারী কারখানা থেকে নির্গত দুর্গন্ধ বন্ধের দাবিতে আজ সকাল 11টা থেকে কাঁকসার মিনি বাজারে মোরগ্রাম রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা সহ এলাকার বিভিন্ন স্কুলের পড়ুয়ারা। স্থানীয়দের পথ অবরোধের জেরে মোরগ্রাম রাজ্য সড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী সহ কমব্যাট ফোর্স।
বাড়ির লোককে দেখতে যাচ্ছে না। আপনাদেরকে যেই জায়গায় যেই
আমাদের যে থানা আছে না, এই থানায় এক বন্ধ করতে পারে, কিন্তু থানা বন্ধ করে দেওয়া হয়েছে।
দাদা, মিডিলে হাঁটাহাঁটি করে।
সামনেটা ছাড়ুন, সামনেটা ছাড়ুন, সামনেটা ছাড়ুন।
আপনাদের মুখ বন্ধ, আপনাদের নাকে গন্ধ লাগে না, আপনাদের সব কিছু বাধা আছে, আমরা বুঝি, কিন্তু তবু আপনাদের সাধারণ মানুষের পাশে থাকা দরকার। কারণ এই বাচ্চাগুলো কিন্তু স্কুল কামাই করে কেউ শখে আসেনি। যদি শখে এসে থাকে আমাকে বলে দিন, কোনো
এটা প্রথমবার, এটা শুরু, এরপরে আরো হবে। আপনারা দেখবেন প্রতি মাসে পথ অবরোধ হবে।
কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, সবার কষ্ট হচ্ছে। তোর কষ্ট হচ্ছে না, তোর ছেলেদের কষ্ট হচ্ছে না।
বিডিও ম্যাডামের জন্য
ওইটা হচ্ছে না তো, ওই জিনিসটা হচ্ছে না, ওই জিনিসটা হচ্ছে না। আলাদা অন্য লাইনে তোমার লাইনে গেলে আমরা যে মরে যাচ্ছি ছোট বাচ্চা নিয়ে, সেটা দেখলে না।
বিডিও ম্যাডাম বিডিও ম্যাডাম তাহলে দুবার তিনবার
হ্যাঁ, ওটা অন্য লাইনে চলে গেলে। ট্রেন কি মাঠে চলে? ট্রেন লাইনেই চলে।
আপনি ফোনটা করুন।
লাইন স্টেশনে ট্রেনটা দাঁড়ায়, ট্রেনটা স্টেশনে দাঁড়ায়।
এটা আমার এটা আমার প্রোটোকলে হচ্ছে না, এটা আমার প্রোটোকলে
সেই জবাব দিও না। হ্যাঁ, বলছি, এখনো বলছি।
এসডিএম আসবে, তারপরে হবে।
সুমন, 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 সুমন।
ও সুমন দা।
সুমন। এ ভাই, এই কি ব্যাপার?
সেই দাবিতে কিন্তু তুমি দেখতে পাচ্ছ ব্যাপক জন্য
আপনার জন্য উনি আসেন, আপনি যাবেন না।
খালি তাকাচ্ছে, খালি তাকাচ্ছে। কথাটা বলো।
এটা বলারও দরকার হবে না, এসছে তো আপনাদের জন্য।
কথা বলো, তাকাচ্ছ কেন তোমরা?
কথা বলো।
আমি সেটাই তো বলছি। আমি তো বলছি যে আমাদের যে
আপনি শুনুন, এই 15 দিন একদিন থাকা যাচ্ছে না, আপনি 15 দিন টাইম নিচ্ছেন। আমার কথা শুনুন, আপনি তো বললেন আমার কথা শুনুন। আপনি 15 দিন, 15 দিন
আপনি কি একটা বাড়ি লাগাতে পারবেন?
ইঞ্জিনিয়ার বানাতে পারবে। এই একই জিনিস আপনার পলিউশন কন্ট্রোল বোর্ড কেসটা চেক আপ করেছে, এরপর ওই পলিউশন কন্ট্রোল মেজারগুলো ওরা দেখছে, দেখার পর ওরা তো ইয়ে করবে। আমি কি এখানে ডাইরেক্ট বলতে পারবো যে এতদিনের মধ্যে ইয়ে করতে হবে বা এই করতে হবে?
আপনি আপনাকে বললাম, আমি সাধারণ মানুষে আপনাকে বললাম, বিডিও ম্যাডামকে বলবেন, ডিএমকে বলতে রিপোর্টটা করতে, রিপোর্ট করতে ডিএমকে যদি করায় একমাত্র এই বিডিও ম্যাডামই পারবে এর সলিউশনটা করতে, ঠিক আছে?
আমি তো ওনাকে বললাম অলরেডি, আমি আজকেই রিপোর্টটা পাঠাচ্ছি, আমরা রিপোর্ট আজকেই পাঠাচ্ছি, আগেও পাঠিয়েছি।
উনি ডিএমকে বলুক, আমরা তো সিস্টেম জানি, ডিএমকে বলুক, ডিএম তদন্ত করে এটাকে পুনরাবৃত্তি করতে পারে। হয়তো ফ্যাক্টরি হ্যাঁ কদিন, আর এই 15 দিন আমরা একদিন থাকতে পারছি না, আবার 15 দিন
বিশাল গন্ধ, বিশাল গন্ধ,
আমরা আবার আজকে রিপোর্ট পাঠাচ্ছি, এই
বিছানা উপরে দিন চলে যাচ্ছে।
থাকা যাচ্ছে না গন্ধতে।
আমরা চাই না তো যে আমরা, আপনারা চান কি যে এখানে এলাকার মানুষগুলো সব রোগে পড়ে যাক, মরে যাক,
রিপোর্ট আজকে আবার পাঠাচ্ছি।
হ্যাঁ ওইটাই তো।
আমরা এখানে অফিস নিয়ে বসে থাকবো, বসে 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 এসি রুমে বসে বসে গন্ধই পাবো না, এটা কোনো সিস্টেম হলো? আপনারা বলুন। বিডিও ম্যাডামের কাছে আমি চারবার গেছি, আমি চারবার গেছি।
হঠাৎ করে কি বন্ধ করা যায়?
না, এখন 15 দিন টাইম দিয়েছে, আগে তো বহুত নোটিশ করেছে, তখন ব্যবস্থা নেন না কেন?
আপনি কথা বলুন, বিডিও ম্যাডামের সঙ্গে কথা বলুন, কথা বলে ডিএমকে বলুক ব্যাপারটা নিয়ে আলোচনা করুক। আমি দরকার পড়লে মাটি ডিভিশন নয় বিডিও ম্যাডামকে দিয়ে আসবো, ঠিক আছে?
আমরা এমনি আজকের ঘটনা, আমরা কোন পরিপ্রেক্ষিতে এই ঘটনা ঘটেছে সেটাও পাঠাচ্ছি, আর আপনারা মার্কেট করুন, আবার পাঠাচ্ছি।
গেছি, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি আজ পর্যন্ত।
আগের দিন ছিলেন তো, আপনারা গেছিলাম ওখানে, তাহলে আপনি পুরো ঘটনাটাই আপনি জানেন। আপনাকে পলিউশন কন্ট্রোল বোর্ড বলেও দিয়েছে আপনাকে কি মেজার নিয়েছে, সেইটা আপনি ওখানে আপনারা বলুন তাহলে সেটাই হবে।
আপনারা কিছু প্রতিশ্রুতি দিচ্ছেন
না, আমাদের প্রতিশ্রুতি দেওয়ার কিছু নেই। আমরা ওনাদের যেটা বক্তব্য যে আমাদের পাঠাবার, সেইটা আমরা রিপোর্টটা পাঠিয়ে দিচ্ছি।
মানতে চাইছে না কি এনারা? হ্যাঁ হ্যাঁ, লোকটা ঢুকাচ্ছে
এই যে এখন গন্ধটা আসছে কিন্তু,
এখন গন্ধ পাচ্ছেন তো?
এখন গন্ধ আসছে, এখন গন্ধ আসছে।
গন্ধ তো আমি পাচ্ছি।
এখানে একটা মদ ফ্যাক্টরি খোলা হয়েছে, সেই মদ ফ্যাক্টরিতে এত দূষিত গন্ধ। আজ আমরা মাস পাঁচেক ধরে বহুবার ওনাকে ডেকেছি, আমাদের ডাক বাংলো মার্কেটে নিয়ে আসা হয়েছে মালিককে। মালিক বলছে এটা আমার ফ্যাক্টরির গন্ধ নয়। যতদিন না ফ্যাক্টরি চালু হয়েছিল ততদিন পর্যন্ত আমাদের এখানে কোনো দুর্গন্ধ ছিল না। যেদিন থেকে মদ ফ্যাক্টরি চালু হয়েছে সেদিন থেকে আমাদের বাতাসে একটা এত দূষিত মিসাইল গ্যাসের অবস্থা যে আমাদের প্রত্যেকের শ্বাস নিতে কষ্ট হচ্ছে এবং এখান থেকে 15 কিলোমিটার দূর পর্যন্ত এই দুর্গন্ধ যাচ্ছে। মুচিপাড়া মোড়, এইদিকে কিলিপাড়া, ডোমরা, আমরা এই গন্ধ কিন্তু উপলব্ধ করছি।
রোড ছাড়বো না।
তার জন্য আমরা বিডিও ম্যাডামকে একবার জানানো হয়েছিল। বিডিও ম্যাডাম বলছে এই গন্ধ আপনারা অথরাইজ দিয়েছিলেন তবে এই ফ্যাক্টরি হতে পারে। আমাদের কাছে কিভাবে অথরাইজ যাচ্ছে এটাও আমাদের জানা দরকার। কে অথরাইজটা দিল আমাদের আম পাবলিক এখানে কেউ দেয়নি।
হ্যাঁ, ইনকোয়ারি হয়েছিল, ফ্যাক্টরিতে দেখেছে, বলছে এখানে আর গন্ধ না, কিন্তু মদ ফ্যাক্টরি যেদিন বন্ধ থাকছে সেদিন এই গন্ধ থাকছে না। যেদিনই মদ ফ্যাক্টরি চালু হচ্ছে সেদিনই আমরা দুর্গন্ধটা পাচ্ছি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এই গন্ধটা যাতে বন্ধ হোক, আমাদের সুস্থ পরিবেশ যেন সুস্থ থাকে, আর আমাদের ঘরের বাচ্চারা সুস্থ থাকে, বয়স্ক মানুষরা অসুস্থ হয়ে পড়ছে, তারা সুস্থ থাকুক।
বড় আন্দোলন হবে,
নাহলে এর থেকে আমাদের বৃহত্তর আন্দোলনে আমরা যাচ্ছি। যদি এই পদক্ষেপের পরও যদি আজ না বন্ধ হয় গন্ধ, আমরা বৃহত্তর আন্দোলনে যাব। দরকার পড়লে আমরা কারখানা এখান থেকে লকআউটের কাছে যাব।
আজকে আপনারা মোড়গাঁও রাজ্য সড়ক অবরোধ করে রাখবেন?
অবশ্যই, যতক্ষণ না আমাদের কোনো লিখিত ভাবে ডকুমেন্টস জমা দিচ্ছে যে কারখানা থেকে দূষিত গন্ধ বন্ধ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
বন্ধ হবে না।
আমার নাম বিশ্বম্ভর রুদ্র পাল।
অনেক দিন থেকে হচ্ছে এটা।
এর আগে প্রশাসনকে বলেছেন?
হ্যাঁ, এর আগে তো সব বলা হয়েছিল, কেউ মানে নাই।
এর আগে প্রশাসনকে কি বলছে তারা?
বলছে, ওরা বলছে যে আমরা উপর থেকে পাশ করেছি, আমাদের বন্ধ হবে না, আমরা পাইপ লাগাবো। কিন্তু আমরা প্রতিদিন এর জন্য বমি করতেছি, আমাদের খাওয়া হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে এই গন্ধতে। বাচ্চা কাচ্চা সব মাথা ঘুরে পড়ে যাচ্ছে। বাচ্চা কাচ্চা যারা ডেলিভারি তাদেরও কষ্ট হচ্ছে, যারা শ্বাসকষ্ট রোগী তাদেরও কষ্ট হচ্ছে।
কি চাইছেন আপনারা?
এটা বন্ধ করুন, আমরা চাইছি এটা বন্ধ করুন।
হ্যাঁ, বলুন বলুন।
বন্ধ করুন এটা।
এটা বন্ধ হলে আমাদের ফ্যাক্টরি চলবে তো?
ফ্যাক্টরি চলুক কিনা আমরা জানি না, কিন্তু আমরা গ্যাসটা বন্ধ চাই।
বন্ধ।
আমরা গন্ধটা বন্ধ চাই।
গন্ধ বন্ধ চাই।
হ্যাঁ।
আর শিল্প বন্ধ চাই না।
আমাদের গন্ধটা না বেরোলে আমরা বাঁচব।
আপনার নাম? আপনার নাম?
শিল্প বন্ধ।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী হাওলাদার।
যখন খুললো তখন গন্ধ সবাই জানছিল, তখন এখানে আবার গন্ধ বন্ধ বলে ফ্যাক্টরি করেছে কিসের জন্য? এখন পাবলিকের তো পুরো অসুবিধা, পাবলিকের অসুবিধা হচ্ছে, বাচ্চা কাচ্চা অসুস্থ হচ্ছে, পুরো পুরো সবাই সবাই শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে। এখন এই করে করে মানুষ মরে যাবে। এটা চাই আমরা বন্ধ হয়ে যাক পুরো। বমি পায়খানা সবই হচ্ছে, বমি পায়খানা জ্বর, যবে দিয়ে কারখানা চালু হয়ে গেছে তবে দিয়ে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে সবাইকে জানানো আছে, প্রশাসন কোনো ইয়ে করছে না, গ্রেপ্তার দিচ্ছে না। না,
আজকে কি আপনার রোড অবরোধ করে রাখবেন?
হ্যাঁ, এখন অবরোধ।
রোড অবরোধ কতক্ষণ করবেন?
হ্যাঁ। যতক্ষণ এটা না হবে, কোনো ই না হবে ততক্ষণ।
আপনার নাম?
আমার নাম চন্দনা যাদব।
কোথায় বাড়ি?
এইখানেই বাড়ি।